বিসমিল্লাহির রহমানির রহিম। আজ পহেলা জুলাই দুই হাজার চব্বিশ আমার তিয়াত্তর বছর জন্মদিনের এই শুভ মুহূর্তে আমি আল্লাহ তাআলার শুকরিয়া জানাই। সকালবেলা আমি তফসিরের কাজে ব্যস্ত। আমার বড় ছেলে আহমদ রকিব দরজায় দাঁড়িয়ে বলল, আব্বু আপনার শুভ জন্মদিনের শুভেচ্ছা। সত্যি আমার মনেই ছিল না আজকে আমার জন্মদিন। দেখলাম আমার ছোট মেয়ে ডক্টর তানজিহার শুভেচ্ছা নোট, শেষে হ্যাপি বার্থডে আব্বু। তা পড়ে আমার চোখ যেন আমার অজান্তে সিক্ত হলো। আজকের দিনে আমার তিন ছেলে, তিন মেয়ে ও তাদের পরিবার, আমার নাতি এবং নাতিনদের প্রতি রইল একরাশ শুভেচ্ছা। আমার জীবন সাথী ও ক্ষতবিক্ষত জীবনের সকল কিছুর অংশীদার আমার সন্তানদের আম্মার প্রতি সালাম জানাই। বাংলাদেশে আমার অসুস্থ বড় আপা, বড় ভাই ও ছোট বোন ও তাদের সংসারের সবাইকে দোয়ার সাথে আজ স্মরণ করছি। স্মরণ করছি লন্ডনে অবস্থানরত ভাইয়া ভাবিদেরকে ও তাদের ছেলে মেয়েদের সবাইকে। আজ বাংলাদেশের শক্তিমান কবি ও দ্বীনের দায়ী আসাদ ভাইয়ের মৃত্যুতে আমি গভীরভাবে শোকাহত। আল্লাহ তুমি কবি আসাদকে ক্ষমা করে দাও, তার পরিবারকে সবরে জমিল দাও। সে বয়সে হয়তো আমার কয়েক বছরের ছোটও হতে পারে। তার মৃত্যু আমাকে যেন আমার মৃত্যুর সংকেত নূতন করে জানিয়ে দিল। আজ কোনো নসিহত উপদেশ বাণী সন্তানদের প্রতি আমার নেই। তাদেরকে বলবো, তোমরা সে কথাগুলো স্মরণ রাখো যা তোমাদের আব্বা ইতিপূর্বে তোমাদেরকে ওসিয়ত নামায় বলেছিল। আজ মহান দয়াময়ের দরবারে আমার কাতর প্রার্থনা, আমি সেই ভাষাই করছি যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। আল্লাহুম্মা আহইনি মা কানাতিল হায়াত খায়রুল লি ওয়া তাওয়াফানি ইযা কানাতিল ওয়াফাতু খায়রুল লি। রাওয়াহুল বুখারী। হে আল্লাহ, হায়াত যদি আমার জন্য কল্যাণ হয়, আমার হায়াতকে লম্বা করে দাও। মৃত্যু যদি আমার জন্য কল্যাণ হয়, তবে মৃত্যুকে আমার জন্য সহজ করো। আমিন। আজ আমি হায়াতের প্রয়োজন বুঝেছি যখন, তখন আমার হায়াতের সন্ধ্যালগ্ন। দুনিয়ায় আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন একটি পরীক্ষার জন্য। আল্লাহ কোরআনেই বলেছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। যিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করে আমাদেরকে কিছুদিনের অবকাশ দিয়ে পরীক্ষা করছেন আমরা কে কে উত্তম আমল করি। সূরা মুলক দুই নম্বর আয়াত। সেই উত্তম আমল সম্পর্কে রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছিল, আইয়ুল আমাল আফজাল ইয়া রাসূলুল্লাহ, উৎকৃষ্ট আমল কি কি? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস-সালাতু লিওয়াক্তিহা। উত্তম আমল হলো ওয়াক্তের সাথে সালাত আদায় করা। সাহাবী আবার বললেন, সুম্মা আইয়ু ইয়া রাসূলুল্লাহ, এরপরে আর কি? বিররুল ওয়ালিদাইন, মাতা পিতার সাথে সদাচরণ করা। সুম্মা আইয়ু ইয়া রাসূলুল্লাহ, ক্বালা আল জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাআলার দ্বীনের জিহাদে সংগ্রাম করা, সময় দেয়া। বুখারী মুসলিম। আমার জীবনের ফেলে আসা দিনগুলোতে এ সমস্ত নেক আমল সম্পর্কে যদি আমি চেষ্টা করি জানার জন্য, আমি দেখবি দেখছি সালাত হয়তো জীবনে কাজা করিনি আমার জানা মতে, কিন্তু আল্লাহর নিকট গ্রহণযোগ্য হয়েছে এমন সালাত কতটুকু সেটা আমার জানা নেই। সেটা যে আরও অনেক সুন্দর হওয়া দরকার ছিল সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তিন চার বছর শিশু যখন ছিলাম তখন আব্বাজানকে হারিয়ে আমি এতিম হয়েছি। আমার আম্মার যত্নে মায়ায় আমি বড় হয়েছি। পিতাকে তো খেদমত করার কোনো সুযোগই আমি পাইনি। আম্মার খেদমত খুব তৃপ্তির সাথে করতে পেরেছি, তাও আমার মনে পড়ে না।
আমার যখন মাকে প্রাণ ভরে যত্ন করার সময় হয়েছিল, বুঝ এসেছিল, মা তখন আমাকে ছেড়ে গিয়েছেন। আমার ছেলেমেয়েরা তাদের আব্বা আম্মাকে যেমন আদর যত্ন করে, আমাদেরকে যে ধরনের সেবা যত্ন করে, আমি আমার আব্বা আম্মার জন্য তা করতে পারিনি। এটা আমাকে দারুণভাবে কষ্ট দেয়। তাদের জন্য দিনে অন্তত শত শতবার আমি দোয়া করি। ইহা ছাড়া তো আর কিছুই আমার হাতে নেই। আল্লাহর দিনের সংগ্রামে আমার প্রায় অর্ধশত বছর শেষ হয়ে গিয়েছে। এর মধ্যে আমার মাবুদ আমাকে কোনো একটি আমলের বিনিময়ে হলেও মুক্তি দিবেন, এটি আল্লাহর কাছে আমার প্রত্যাশা। আমাকে যা সবচেয়ে আতঙ্কিত ও ভয়ার্ত করে তা হলো আমার বিগত জীবনের গুনাহসমূহ, যা জেনে না জেনে রাতে দিনে করে ফেলেছিলাম। আল্লাহর নিকটে সে সমস্ত অপরাধের জন্য বারবার কেঁদেছি আমি। তা যে ক্ষমা হয়েছে সেটা তো আমার জানা নেই। জাহান্নামে যাওয়ার জন্য একটা কবিরা গুনাই যথেষ্ট। আজ আমার প্রার্থনা, প্রভু আমাকে সকল গুনাহ হতে ক্ষমা করে দাও। রাসূলুল্লাহর সেই শিখানো দোয়া আমি উচ্চারণ করছি এবং সিজদায় পড়ার চেষ্টা করি যা রাসূলুল্লাহ প্রতি সালাতে পড়তেন। আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু তাক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া সিররাহু ওয়া আলানিয়া। রাওয়াহু মুসলিম। আবু হুরায়রা বলেন, রাসূলুল্লাহ প্রতি সিজদায় বলতেন, হে আল্লাহ, আমার সকল গুনাহ ক্ষমা করে দাও, ছোট বড়, প্রথম শেষ, প্রকাশ্য অপ্রকাশ্য, সমস্ত পাপ হইতে মুহাম্মদকে মুক্ত করে দাও। মুহাম্মদের গুনাহ নাই, মুহাম্মদ তারপরেও কাঁদে। রাওয়াহু মুসলিম, রাওয়াহু আবু দাউদ। আমি ভয় করি অন্যের হকের মামলার আসামি হওয়াকে। কেয়ামতের বিচারে অন্যের হকের মামলায় বেশিরভাগ মানুষ জাহান্নামে যাবে। জানা অবস্থায় অন্যের হকের উপরে আমি হাত দিইনি, তবে অজানা অবস্থায় যেমন শিক্ষক হিসাবে ছাত্রদের কঠোর শাস্তি দিয়েছি, যতটুকু না দিলেই হতো। দায়িত্বশীল হিসাবে কর্মীদের উপর কড়া আচরণ করেছি, কেউ মনে কষ্ট পেয়েছিল, সে সমস্ত অভিযোগ আমাকে আল্লাহর সামনে যেন অপমানিত ও লাঞ্ছিত না করে আমার সে সমস্ত কর্মী ভাই এবং আমার ছাত্র ছাত্রী সকলের নিকট আজ আমি আমার কৃত কোনো অপরাধের জন্য ক্ষমা ভিক্ষা করছি। আজ আমার মুনাজাত আল্লাহর নিকটে বিচার দিবসে মুক্তির উসিলা মনে করে আল্লাহ পাকের সম্পূর্ণ কোরআনের একটি কোরআনের দলিলে সংক্ষিপ্ত ও যথার্থ তফসির সম্পাদনার কাজ করছি। তিন খণ্ডে সমাপ্ত করার ইচ্ছা আছে। প্রথম খণ্ড প্রকাশের কাজ চলছে, বাকি কাজ শেষ হইতে সম্ভবত আরও কয়েক বছর সময় লাগবে। আল্লাহ তাআলা যেন আমাকে তৌফিক দেন, নেক ও সুস্থ হায়াত দেন। সকলের নিকট আমি দোয়ার জন্য প্রার্থনা করছি। আমি আজ অসুস্থ, একথা বলতে আমার লজ্জা হয় এবং আল্লাহকে আমি ভয় করি, যেহেতু সারা জীবন আমি সুস্থই ছিলাম। আমার বিশেষ কোনো কঠিন রোগ নেই, আমি প্রায় সুস্থ ছিলাম দীর্ঘ সময়। সামান্য অসুবিধায় যেন আমি ধৈর্য না হারাই, আল্লাহ যেন আমাকে শেফায় আজেলা কুল্লিয়া বকশিস করেন। বাকি হায়াত যেন আমি কোরআন অধ্যয়ন আরও গভীরভাবে করতে, তফসির লেখায় সাহায্য যেভাবে করে যাচ্ছেন আল্লাহ যেন সেভাবে তার চাইতে আরও বেশি সাহায্য করেন। বেশি পরিমাণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ পড়তে, বেশি ইস্তেগফার, তওবা এবং অশ্রু ঝরার জন্য আল্লাহ যেন আমাকে তৌফিক দেন। আমি যেন আমার জিহ্বাকে আল্লাহর জিকিরে সিক্ত রাখতে পারি। আমি যেন নির্যাতিত মুক্তির জেহাদে মানবতার জন্য আওয়াজ তুলতে পারি এবং এই কাজে যেন আমি আমরণ সম্পৃক্ত থাকি। এমন অবস্থায় যেন আমি তার দরবারে হাজির হতে পারি যখন আল্লাহ আমার প্রতি সন্তুষ্ট থাকবেন, আমি তার প্রতি সন্তুষ্ট থাকব। প্রভু, না চাইতে সবকিছু দিয়েছ, আমাকে উহা দাও যা রাসূলুল্লাহ তোমার কাছে চেয়েছেন। উহা হইতে আমি পানা চাই যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা হইতে পানা চেয়েছেন। পরিশেষে তোমার কাছে ফিলিস্তিনের মজলুম মুসলমানদের মুক্তির জন্য দোয়া করছি। বাংলাদেশের ইসলামী আন্দোলনে নির্যাতিত সকল কর্মী ভাই বোনদেরকে আল্লাহ তুমি নির্যাতন থেকে রেহাই দাও। দুনিয়ার সকল দায়ীদের উপরে আল্লাহ তোমার দয়ার হাত টেনে দাও।
আমার ছেলে মেয়েদের ভিতরে সবার জন্য তোমার কাছে আমি দোয়া করেছি, বিশেষ করে আমার নকিবকে আল্লাহ তাআলা দ্বীনের দায়ী বানাও। আমার নাতি এবং নাতিনদের সকলের শেষে যিনি আগমন করেছেন আমার রকিবের ছেলে, যার জন্য আমি তোমার কাছে মোনাজাত করেছি দীর্ঘ রাত, তার নাম মোহাম্মদ। আল্লাহ তুমি মোহাম্মদের হায়াত দাও, মোহাম্মদকে ইমাম মোহাম্মদের জ্ঞান বকশিস করো, তাকে আমার সমস্ত লিগেসি বহন করার আল্লাহ তাআলা যোগ্যতা বকশিস করো। ওমা আলাইনা ইল্লাল বালাগ। মফিজুর রহমান, সকলের প্রতি রইল জন্মদিনের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।